প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি প্লাস্টিকের টপ ফুল গাছ রয়েছে। এই টপ ফুলগুলো আপনারা ভালো করে খেয়াল করে দেখুন, হলুদ রঙের এই ফুলগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। যে কারো এই ধরনের ফুল দেখলে ভালো লাগবে। বন্ধুরা, দেখতে অনেকটাই সূর্যমুখী ফুলের মতো। ভালো করে খেয়াল করে দেখুন আপনারা। আর এই টবটি দেখেন, সাদা এবং ছোট হয়, গাছটির সাথে খুব সুন্দর মানিয়েছে। বন্ধুরা, কয়েকদিন আগে আমি ফুলের দোকানে গিয়েছিলাম, হঠাৎ করে আমার চোখে এই টব ফুলটি পড়ে যায়। তখন আমি সাথে সাথে এই টব ফুল গাছটি কিনে নিয়ে আসি। এই টব ফুল গাছটি আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে এই গাছটি কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আপনারা এই টব ফুল গাছের কয়েকটি সুবিধা আজকে আপনাদেরকে বলবো। সেটা হলো যে এই টব ফুল গাছগুলো আকারে ছোট এবং ওজনে অনেক হালকা, তাই এগুলো কিন্তু ঘরের যে কোনো জায়গায় খুব সহজেই রাখা যায়। ড্রয়িং রুমে, পড়ার টেবিলে, যে কোনো জায়গায় খুব সহজেই এই ধরনের টব ফুলগুলো রাখা যায়। তাছাড়া এই টব ফুলগুলো সহজে নষ্ট হয় না, এর কোনো পরিচর্যাও করতে হয় না। চাইলে কিন্তু আপনারা এই ধরনের কয়েকটি টব ফুল দিয়ে আপনাদের ঘরকে খুব সুন্দর করে সাজাতে পারেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।